হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই All Highway Bus ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ রুটের সুনামধন্য অপারেটর ইউনাইটেড বাসে ঢাকা থেকে ময়মনসিংহ। চলুন দেখি যাত্রাটা কেমন হয়। ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়ার পথে ভার্চুয়াল একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আপনিও যাতে যেতে পারেন আমার সাথে ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে। এখন আছি আমি ঢাকার মহাখালী বাস টার্মিনাল এক্স এনা বর্তমান ইউনাইটেড কাউন্টারের সামনে। যেই বাসটি দেখতে পাচ্ছেন এটি আজ আমার ভ্রমণ সঙ্গী। এটি একটি জাপানি হিনো একে ওয়ান জে মডেলের বাস। ইউনাইটেড কোম্পানি জাপানি হিনো দ্বারা যাত্রীদের সার্ভিস দেওয়ার কারণে তারা ঢাকা ময়মনসিংহ রোডে অনেক সুনাম অর্জন করেছে। ইউনাইটেড কোম্পানির নির্দিষ্ট কোনো একজন মালিক নেই, যার বাস আছে সেই ইউনাইটেড ব্যানারে ব্যবসা করছে। আগে এনা ছিল এনায়েতুল্লাহর, সরকার পরিবর্তন হওয়ার পর এনা হলো ইউনাইটেড, মালিক হলো ছিন্ন ভিন্ন। যাই হোক, এই বাসটির মালিক বর্তমান শামীম। আজকে আমার ভাড়া নিয়েছে তিনশত দশ টাকা। খারাপ লেগেছে কোনো টিকিট নেই, যে আগে বসতে পারবে যে সিটে সেই সিট তার। বাসটির ভিতরে সিট ছিল পঁয়তাল্লিশটি। গাড়ির নম্বর ঢাকা মেট্রো ব চোদ্দ একাত্তর চৌত্রিশ। চলুন যাই ময়মনসিংহের দিকে। গাড়িটি ছাড়ার নির্দিষ্ট কোনো সময় ছিল না। গাড়িতে পঁয়তাল্লিশটি সিটে পঁয়তাল্লিশ জন যাত্রী হবে। গাড়িটি তারপর ছাড়বে। গাড়িটি ঠিক ছয়টা ছাব্বিশে কাউন্টার থেকে রওনা হয়। কাউন্টার থেকে বের হতে না হতেই কুত্তামরা জ্যাম। দেখতে দেখতে চলে আসি এয়ারপোর্ট ঠিক সাতটায়। এরপর আবদুল্লাপুর, তারপর Gazipur চৌরাস্তা। এখন আপনারা উপভোগ করুন হিনোর সাউন্ড, উপভোগ করুন প্রাকৃতিক সৌন্দর্য। বাসের জানালার কাজগুলো শব্দ একটু বেশি, মনে হচ্ছে যেন ঝিঝি পোকা ঝিঝি করছে। একটা কথা না বললেই না হয়, এই রোডে যাত্রীদের থেকে স্টাফ বেশি। একটু পর পর একজন স্টাফ নামে তো আরেকজন স্টাফ অন্য স্টেশন থেকে ওঠে। পুরা রাস্তায় একটা অত্যাচার।
একবার ঈদের মধ্যে লিটন ভাই গাড়ি চালা আর তো এক ঘন্টা বিশ মিনিটে ঢাকা, এক ঘন্টা বিশ মিনিটে ঢাকা, এক মিনিট কম বেশি। শয়তান নাম্বার ওয়ান মনে করো।
আছে গাড়ি
গাড়ির বডি নির্মাণ করা হয়েছে ওবি মোটরসে। গাড়ির গতি ছিল আশি নব্বই ঊর্ধ্বে একশো, এর বেশি আমি দেখিনি। চালক খুবই সুষ্ঠু এবং রিল্যাক্সভাবে চালাচ্ছিল, যেখানে গতি যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োগ করেছে। গাড়ির স্টাফদের ব্যবহার অনেক ভালো, কিন্তু আমার মনে হয় এই রোডে সুপারভাইজারের নির্দিষ্ট কোনো পোশাক দরকার। আপনারা অন্য রোডে দেখতে পারবেন সুপারভাইজার স্যুট কোট টাই পরে থাকে। এই ব্যানারে এমনটা হওয়া উচিত।
আমরা ময়মনসিংহ পৌঁছে গেছি। এখন সময় নয়টা সাঁইত্রিশ মিনিট। যানজটের কারণে একটু দেরি হয়েছে। ওভারঅল জার্নিটা অনেক সুন্দর এবং সুষ্ঠু ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন All Highway Bus এমন আরও ভিডিও পেতে, আর কমেন্টে জানান পরবর্তীতে কোন রুটে যাওয়া যায়, ভিডিও দেখতে চান কোন রুটের এবং কোন ব্যানারের। ধন্যবাদ।